শিক্ষাপ্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মিড ডে মিলস মিলে আবারও থাবা বসালো চোর চক্র। এবারের ঘটনা বিশালগড় দুর্গানগর ভদ্রবতী হাই স্কুলে। স্কুলের রান্নাঘরে চোর চক্র হানা দিয়ে হাতিয়ে নেয় চাল ও গ্যাসের সিলিন্ডার। শিক্ষাঙ্গনে চুরির ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। রাতের আধারে স্কুলের তালা ভেঙে মিড ডে মিলের চার গ্যাসের সিলিন্ডার সহ বেশ কিছু জিনিসপত্র নিয়ে যায় চোরের দল। ঘটনা বিশালগড় থানাধীন দুর্গানগর ভদ্রবতী হাই স্কুলে। শনিবার স্কুল শেষে সবকিছু তালা দিয়ে স্কুল ত্যাগ করে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। রবিবার স্কুলের মাঠে খেলাধুলা করতে আসা স্থানীয় যুবকদের নজরে আসে মিড ডে মিলের ঘরের এবং একটি ক্লাসরুমের দরজা খোলা পড়ে। বিষয়টি স্কুল কর্তৃপক্ষের নজরে আনলে বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান এবং স্কুল নিকটবর্তী এলাকার শিক্ষকরা ছুটে এসে বিষয়টি সম্পর্কে অবগত হয়। পরে স্কুলের তরফে বিশালগড় থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মিতালি নাথ জানিয়েছে, এই স্কুলের প্রধান সমস্যা হচ্ছে স্কুলের কোনো বাউন্ডারির ব্যবস্থা নেই, তাই চারিদিক দিয়ে খোলা এই স্কুলে বিভিন্ন লোকজনেরা আনাগোনা রয়েছে। হয়তো রাতের আধারে স্কুলের মাঠে স্থানীয় বকাটেদের আসর বসে, যা গভীর রাত পর্যন্ত চলে। ফলে স্কুলের নিরাপত্তা নিয়ে কিছু করার নেই এবং স্কুল কর্তৃপক্ষের। এদিনের চুরির ঘটনায় স্কুল থেকে দু বস্তা মিড ডে মিলের চাল এবং একটি গ্যাসের সিলিন্ডার নিয়ে গেছে বলে প্রাথমিকভাবে বোঝা গেছে। যদিও সোমবার দুপুর পর্যন্ত চুরির ঘটনা সংঘটিত হওয়া দুর্গানগর ভদ্রবতী স্কুলে যাওয়ার সময় পাওয়া যায়নি বিশালগড় থানার পুলিশ।
4টা 50 বিকাল। আমার প্রাক্তন স্টুডেন্ট আকাশ মিয়া আমার স্কুলের মাঠে খেলতে এসেছিল। তো আমাকে একটা ফোন করেছে, বলে, "ম্যাডাম, মিড ডে মিলের কিচেন রুমটা খোলা, হ্যাঁ, আর এটা আর ক্লাস 6-এর রুমটা খোলা।" তো আমি বললাম, "একটু ভিডিও কল করে আমাকে দেখা।" বলছে, "ম্যাডাম, আমি ভিডিও করে আপনাকে পাঠাচ্ছি।" তখন ও ভিডিও করতে করতে বলছে আমাকে যে, "ম্যাডাম, ওইখান থেকে গ্যাস সিলিন্ডারটা নাই, আর চালের বস্তা এক দুটো ফেলা আছে, সম্ভবত চালের বস্তা বোধহয় নিয়েছে, কটা আছে তো আমরা জানি না।" তো আমি বললাম, "দাঁড়া, তোর ফোনটা রাখ, আমি ফোন করি যে লোকাল আছে।" তো আমার স্কুলের এমটিএস তথা গ্রুপ ডি অভিজিৎ কে ফোন করলাম, আমার লোকাল টিচার ফারুক ইসলামকে ফোন করলাম, এসএমসি চেয়ারপারসন বাবুলদাকে ফোন করলাম। ওনারা সঙ্গে সঙ্গে স্কুলে এসছেন, এসএমসির আরও মেম্বার্সরাও এসছেন। তো এসে যা দেখলেন, হিসাব করে দেখা গেলো দু বস্তা চাল শর্টেজ আছে, আর বাকি বস্তাগুলো ফেলা আছে, আর গ্যাসের সিলিন্ডারটা নিয়ে গেছে। আর ক্লাসরুম যেটা খুলেছে, এটা এমনিতে খুলেছে, খুলে হয়তো বসেছে, যেখানে পায়ের ছাপ টাপ পাওয়া গেছে, কিন্তু কিছু নেয়নি। ফ্যান ট্যান সবই ঠিকঠাক আছে, তালাটা ভাঙেনি, এমনিতেই ইয়ে করছে। বা এনারা যেটা রিপোর্ট করলেন যে মিড ডে মিলের রুমের তালাটাও ভাঙেনি, ওরা যেখানে তালাটা লাগানো হয় ওই স্টিকটাকে ওরা বেন্ড করে খুলে নিয়ে এসছে, এইভাবেই চুরিটা করেছে।
আমরা থানাতে যথারীতি এফআইআর করেছি। স্কুলের পক্ষ থেকে ফারুক ইসলাম স্যার এফআইআরটা করেছেন, আমাদের এসএমসির চেয়ারপারসন সাহেবের সিল সই দিয়ে এফআইআর হয়েছে। সেই মোতাবেক আজকে পুলিশ আসবে, তদন্ত হবে।
গতকাল কি পুলিশ এসেছিল?
না, গতকাল যখন আমরা সন্ধ্যার সময় এফআইআরটা করেছেন ফারুক।
Bureau report, search India TNN.